আমরা একটা কবিতা পড়েছিলাম ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগিচ্ছা এই কবিতাটি যদি আমি মেমিক্রি ভয়েস করি তাহলে কেমন হবে আপনাদের কাছে শোনাবো বিভিন্ন কণ্ঠে এই কবিতাটি প্রথমে আমরা এই কবিতাটি যদি ছোট্ট বাচ্চাদের কাছে আবৃত্তি করতে দিই তাহলে ছোট্ট বাচ্চারা কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করি কানা বগিরছা ও বুগি তুই খাস কি পান্তা ভাত চাস কি বলে না না পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পায় অমনি ধরে কাপুস খায়। খাই এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের যারা কারিশাহে সাহেব যারা আছেন অনেক চমৎকার করে যারা তেল করেন তাদের কাছে যদি আমরা এই কবিতাটি পাঠাই তাহলে তারা কিভাবে কবিতাটি আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গাছ ওই এই কবিতাটি যদি আমরা আমাদের দেশে যারা ওয়াইজিন যারা বক্তা আছেন বক্তাদের কাছে যদি পাঠিয়ে দিই তাহলে তারা কিভাবে এই কবিতাটি আবৃত্তি করবে আমার কবি বলেছেন ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে গো কানা ও আমি বগিরে জিজ্ঞাসা করলাম ও বগি তুই খাস কি পান্তা ভাত চাষ কি বগি কান্দা কান্দা কয় পান্তা আমি খায় না পুটি মাছ পায় না একটা যদি পাই গো অমনি ধৈরা হাপুস গুপুস খায় জোরে বলেন মারা হাওয়া রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে অনেক বক্তারা গলা ফাটিয়ে বক্তব্য দেয় আমরা যদি তাদের কাছে কবিতাটি আবৃতি করতে দিই তাহলে তারা কিভাবে আবৃতি করবেন সংগ্রামী ভাই বন্ধুগা ওই দেখা যায় তাল ওই আমাদের গা ওইখানে বাস করে কানাবগের সা ঠিক না ভাইরা এবার আমরা এই কবিতাটি যদি পাঠিয়ে দিই আমাদের দেশের একজন জনপ্রিয় সিঙ্গার সুহাগ অথবা হাসানের কাছে তাহলে তারা এই কবিতাটি কিভাবে আবৃত্তি করবে তাদের মতো করে ওই দেখা যায় তাল গা চোয়া মা দীর্ঘা উইখা নীতি বাস করে কানাবগির সান এবার এই কবিতাটি আমরা যদি আমাদের কাকুর কাছে পাঠিয়ে দিই কাকু কিভাবে আবৃত্তি করবেন ও সেতু কিন্তু হইই গেল মেক্টোরেল হইই গেল তারপরেও আপনারা আমাকে ফাটা কিষ্টু বলে আমি বলবো রোড ঘাট ফেটে গেছে এই আমাকে কেউ ফাটা কেষ্ট বলবেন না আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই বাস করে কানা বগির ছ এ রাজনীতি করার কিছু এবার এই কবিতাটি যদি আমাদের দেশের বিরোধী দলীয় নেত্রীর কাছে যদি পাঠানো হয় তিনি আবৃত্তি করলে এটি কিভাবে আবৃত্তি করতেন বিসমিল্লাহির রহমানির রাহিম প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আমি আপনাদেরকে একটি কবিতা শোনাতে চাই ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাছ ওই খানে বাস করে কান্না বগির ছা আমরা বলে দিতে চাই ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই اوم নিধরে কাপুশ গপুশ খাই ঠিক কি না ভেরা এববার এই কবিতাটি যদি আমাদের দেশের যারা বৃদ্ধ মানুষ যাদের গালে 32টা দাঁতের ভিতরে 36টা দাঁতি ঝরে পড়ে গেছে এরকম মু릅বিধা যদি আবৃত্তি করে তাহলে কেমন শোনা যাবে কি আর ও বাবু ওই দেখা যাইতা ہوگا ওই আমাদের গা ওই খன்னতে বাস করে বাবু কান্না বকিসা আমি বগিরে কলা মো বগি খাস কি পান্তা ভাত চাস বগি কয় পান্তা আমি খাই না পুঁথি মাছ পাই না ওই একটা যদি পাই অমনি ধরে গাফুর গুফুর খাই বাবু আমাদের দেশে নারী ও পুরুষের মাঝে একটা জাত আছে যাদেরকে আমরা হিজড়া বলে থাকি তো তাদের কাছে যদি আমরা কবিতাটি পাঠিয়ে দিই তাহলে তারা আবৃত্তি করলে কবিতাটি কেমন শোনা যাবে এই ছেলে পেলে ওই দেখা যায় তালগাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির ছা হ্যাঁ হ্যাঁ আমাদের দেশে অনেক ওয়াইজিনরা কান্না করে বয়ান করে থাকেন আমরা যদি তাদের কাছে কবিতাটি পাঠাই তাহলে তারা কিভাবে আবৃত্তি করবে বাবারে ওই দেখা যায় তালগাছ ওই আমাদের গান ওইখানেতে বাস করে কানা বগির ছা আহারে আমি বগির জিজ্ঞাসা করলাম বগি তুই খাস কি পান্তা ভাত কি বগি কান্দা কান্দা কয় পান্তা আমি খাই না না একটা যদি অমনি তৈরি রাগা পুষ গুপুস খায় ঠিক কি না বলেন ভৈর আমাদের দেশ আউলিয়াদের দেশ বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় তবে অরিজিনাল হক্কানি আউলিয়ার থেকে ভন্ডের দলরাই বেশি যেমন আমাদের দেশে তাহেরি হুজুর এবং অন্যান্য ভন্ডের যে সমস্ত দরবার আছে আমরা যদি এই কবিতাটি তাদের কাছে পাঠিয়ে দিই তাহলে তার আবৃতি করলে এই কবিতাটি কিভাবে আবৃতি করবেন ওয়ে দেখা যায় তা মাল গাও আউ ওই খানেতে মহাশ করে কাহা নෝගির সাউ আউ আ ওয়ে দেখা যায়